হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। থাম্বনেল থেকেই বুঝতে পারছো আমরা কী ধরনের আর কি ভিডিও বানাতে চলেছি। আজকে চলে যাচ্ছি আমরা শুশুনীয়া ও বিহারিনাথ পথের উদ্দেশ্যে। তাই বন্ধুরা সবাই হাজির, আমাদের গাড়ি এসেও হাজির। এই যে সব বন্ধুরা মিলে আমরা আজকে যাব শুশুনীয়া ও বিহারিনাথ। সেখানে গিয়ে কী কী করলাম, কী কী খেলাম, তাই তোমাদের কাছে এসে বলবো। এই যে আমরা রওনা হয়ে অবশেষে পৌঁছে যাচ্ছি প্রায় শুশুনিয়ার কাছে। পাহাড় দেখা যাচ্ছে এবং সামনেই পাহাড়, সামনে পাহাড়। সব বন্ধুরা মিলে খুব আনন্দ করে সেখানে যাচ্ছি এবং আমাদের আনন্দ তো হবেই, অনেক দিন বাদ আমরা এই পাহাড়ে বা বেড়াতে যাচ্ছি। সব বন্ধুরা খুব মিলে খুব আনন্দ করব, এটাই আমাদের কাছে স্বাভাবিক ব্যাপার। এবং অবশেষে আমরা চলেও কাছাকাছি চলে এলাম শুশুনিয়া পাহাড়। এবং দেখলে বন্ধুরা নেমে সব বন্ধুরা মিলে যেভাবে আনন্দ করছে এবং নিজের নিজেদের ফটো শ্যুট করছে। এই যে আমাদের মোটু পাতলু, সেও হাঁটছে। অবশেষে দেখা হয়ে গেল আমাদের কাকুদের সাথে। কাকুও সেখানে হঠাৎ করে ট্রেনে করে চলে গিয়েছিলো। খুব প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালো এবং এখানে আশ্চর্য ব্যাপার, বাঘের মুখ থেকে জল পড়া। আমরা সেখানে একটা মন্দিরকে দর্শন করে উঠে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। সব বন্ধুরা মিলে চললাম পাহাড় এ উঠতে শুরু করলাম এবং খুব কষ্টকরই ব্যাপার। সব বন্ধুরা মিলে উঠতেই শুরু করলাম, আনন্দ করে উঠেই যাচ্ছি। এই অবশেষে আমাদের কিছু কিছু বন্ধু যেতে পারলো না, বসে পড়লো। এবং দেখো আমি কীভাবে পাহাড়ে উঠছি, খুব কষ্ট করেই উঠছি। মনে করছো তোমরা একা একা উঠছি, কিন্তু না, তা না, ওরা সব একটু এগিয়ে গেছে, আমরা একটু পিছিয়ে পড়েছি। উপর থেকে যে নিচের সৌন্দর্য প্রাকৃতিক তা কেমন হয় তোমরা বন্ধু দেখো। আমি খুব উপরেই উঠে পড়েছিলাম এবং সেখান থেকে বাড়িঘরগুলো খুব ছোটো ছোটো ও ভাবে দেখতে লাগছিলো এবং প্রাকৃতিক সৌন্দর্য এত যে রূপ, তা না গেলে ঠিক বুঝতে পারতাম না। এভাবেই আমাদের সময়টা খুব আনন্দে কাটছিল বন্ধু। এবং আমি পাহাড়ের চূড়ায় উঠে খুবই আনন্দ পেলাম। আস্তে আস্তে উঠলাম, কিন্তু একটু অনেকটা সময় নিয়ে সে উঠেই পড়লাম। এই যে একটা জলের ট্যাঙ্ক করা আছে, ওখান থেকে বা নিচের সৌন্দর্যকে আরও ভালোভাবে দেখা যাবে। অবশেষে নিচে নেমে পড়লাম এবং চা স্নান করার জন্য যে অযোধ্যা বাঘ বাঘের মুখ থেকে জল পড়ছে, জল পড়ছে, সেখানে স্নান করলাম। ওই যে দেখতেই পাচ্ছ পাশে একজন মোটু বন্ধুকে, মোটু পাতলু বন্ধু মিলে দুজনে মিলে আনন্দ করে সেখানে আমরা স্নান শুরু করলাম এবং সেও খুব আনন্দ করছে আমাকে পাশে নিয়ে। এই যে আমাদের মোটু পাতলু, তার স্নান বুঝতেই পারছো, মোটু এবং পাতলুর মধ্যে থাকলে যা হয়। এবং সেখানে একটা পাশেই মন্দির আছে, সবাই স্নান টান করে সেখানে পুজো দিয়ে পুজো দিচ্ছে এবং আমরাও সেখানে সেভাবে পুজো দিলাম।
আমরা পুজো এবারে শ্রাবণ মাস বুঝতে পারছো, আমরা দুতেই ভাবলাম ওখানে শ্রাবণী মেলা হবে এবং জল ঢালা উপলক্ষে সেই উপলক্ষে গিয়েছিলাম অবশ্যই, কিন্তু আমাদের দুদিন আগে যাওয়ার জন্য সেখানে মেলা ঠিক বসেনি। এই যে কতগুলো দোকানদানি দেখা যাচ্ছে, আমার একটা বন্ধু সে দোকানে জিনিসপত্র দেখছে এবং কেনাকাটি করা আমরা শুরু করলাম। সব দোকান খুলে খোলা হয়নি, কিছু কিছু দোকান খোলা হয়েছে, সেখানেই আমরা কেনাকাটা করছি। এই যে এবারে রাস্তা বিহারে অবশেষে পৌঁছে গেলাম আমরা বিহারিনাথ। বিহারিনাথ যাওয়ার মধ্যে যে মানে মন্দিরের গেট, ওই গেটের কাছাকাছি পৌঁছে গেলাম। চারিদিকটা খুব সুন্দর ও সব বন্ধুরা মিলেই চলে গেলাম সেখানে এবং গেটে ঢুকলাম। ভিতরটা দেখে মানে দেখো বন্ধুরা, এবার ভিতরের মধ্যে কেমন কী আছে তা তোমাদের মধ্যে শেয়ার করে জানালাম। আমার বন্ধুরা সব গেটের সামনে ছবি তোলা নিয়ে ব্যস্ত। গেটের ভিতরে আছে ছোটো ছোটো মন্দির এবং মন্দির একটা হরিমঞ্চ এবং এবং জল ঢালা শুরু হবে তাই ব্যারিকেড দিয়ে বাঁধা আছে। এই এই যে ব্যারিকেড দিয়ে বাঁধা আছে। এই তো আমাদের বিহারীনাথ মন্দির, সেটা কেমন? সেটা খুবই ভালো, তার ডিজাইনগুলো খুব ভালো, অসাধারণ কাজ করা আছে। আমরা যখন গেছিলাম তখন মন্দির বন্ধ ছিল। পুরোহিত মশাই আমাদেরকে দেখে বললো, দাঁড়াও আমি চাবি আনি। দিয়ে না আমরা ততক্ষণ বাইরেটা ঘোরাঘুরি করে দেখলাম, এবং খুব সুন্দর। আমাদের মন তো ছটফট করছে। এবং এই যে বিহারীনাথের গেট, অবশেষে আমাদের পুরোহিত মশাই চাবি আনতে গেল এবং খুলে আমাদের ভিতরে দেখালো। আমরা পুজো দিলাম সেখানে, আমরা চারদিকটা তুললাম, ভিডিও করলাম। খুব সুন্দরই দৃশ্য, না এলে হয়তো বুঝতাম না। বিহারীনাথ নাম শুনেছি, কিন্তু এই শ্রাবণ মাসে এর খুব প্রচলন আছে। সবাই মিলে জল ঢালতে আসে, শুশুনিয়া থেকে জল নিয়ে বিহারীনাথের মাথায় ঢালে। বাবা খুবই জাগ্রত, কিন্তু আমাদের খুবই ভালো লাগলো। পাশ আরও আমাদেরকে দেখে আশেপাশের লোকজন এসে পুজো দিল। পুরোহিত মশাই দেখুন কীভাবে পুজো করছে, আস্তে আস্তে পুজো সার সারছে। কিন্তু বাবার যে আমরা দর্শন অবশেষে পেলাম, খুবই আনন্দিত হলাম এবং সেখানে গিয়ে আমরা খুবই আনন্দিত হয়ে ভিডিও করলাম এবং চারিপাশটা তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। এবারে আমরা খুবই আনন্দিত হয়ে পড়লাম এবং সেখান থেকে যে কী কী করলাম সেটা তোমাদের জানাবো। এই যে ঠাকুর আছে, বাবা, বাবাকে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু নিচেতেই বাবার দর্শন পেলাম। ঠাকুরমশাই তা পুজো সেরে ফেললেন এবং সাইডে যেটা আশেপাশে দোকানদানিগুলো আছে, শ্রাবণ মাসে প্রথম দিকে যাওয়াই সেই তখন সেসব দোকানগুলো খুলে নি। ওখানে লোকজন বললো যে পরের পরের সপ্তাহ থেকে সব দোকান খুলবে এবং মেলা হবে। আমার বন্ধু তো হেঁটে হেঁটেই সবটা রাউন্ড দিয়ে ঘুরে দেখছিলো, আমিও বন্ধুর সাথে ঘুরছিলাম এবং দোকানদানিগুলো দেখেও আনন্দ উপভোগ করেছিলাম।
তো অনেক দোকানদানি খুলেছে, দু একটা হয়তো খুলছে। এইভাবেই আমাদের বিহারিনাথ পাহাড় দেখা শুরু হলো। এই যে দেখুন বিহারিনাথ পাহাড়ের পাহাড়টা কেমন, এবং আমাদের গাড়িতে তারপর শুরু করলাম আমাদের অবশেষে খাওয়া দাওয়া। এক বন্ধু মাংস আমাদেরকে সার্ভ করছে। আমরা একটা হোটেলে গিয়ে উঠলাম, সেখানে আমরা মাংস ভাত এসব সবাই মিলে খেলাম। সব খুব বন্ধুরা মিলে আনন্দ করলাম। আমাদের মোট আমাদের এই একটি বন্ধু কাটাপ্পা বন্ধু, সে দেখো কীভাবে খাওয়া দাওয়া করছে এবং আমাদের বন্ধুরা পরিবেশন করে আমাকে খাবার দিয়ে দিল। এই তো খাবার খাওয়া শুরু করে দিলাম। খাবার সবাই আনন্দ করতে করতে খাবার খেতে খেতেই ভিডিও চলছিল। সবাই বন্ধুরা খুব আমাকে নিয়ে ঠাট্টা করছিল যে তুই সত্যিই ভিডিও করতে গিয়ে।